ছোট্টবেলায় যখন টিভি দেখতে বসতাম তখন সালমান শাহ আর শাবনূরের সিনেমা মানেই ছিল অনেক বিনোদন, অনেক কান্না, অনেক ইমোশন। আমরা অনেকেই দেখতাম। শাবনূর এবং সালমান শাহ জুটিটা ছিল বাংলাদেশের ইতিহাসের সর্বসেরা একটা জুটি। এইরকম জুটি আমার মনে হয় না বাংলাদেশের ইন্ডাস্ট্রি যতদিন আছে তাদের মতো জুটি দেখতে পারবো। তার পরবর্তীতে ছিল শাকিব খানের সাথে শাবনূরের সিনেমার জুটিটা খুব একটা দারুণ লাগতো, কিন্তু যতটা ফুটে উঠেছিল সালমান শাহর সাথে ছয় থেকে সাতটা সিনেমা করেই তারা বাংলাদেশের ইতিহাসের এতটাই জনপ্রিয় হয়েছিল, মানুষ যখন হলে যেত তখনই বলতো সালমান শাহ আর শাবনূরের সিনেমা দেখার জন্য। সিনেমা দেখে শাবনূর আর সালমান শাহ এত ইমোশন দেখে অনেকেই টিভির সামনে বসে কান্না করে দিত। নব্বই দশকের সেই জনপ্রিয় জুটিকে আমরা অনেকেই অনেক বেশি মিস করি। জানি না তাদেরকে আর কি কখনোই কোনো পর্দায় কোনোভাবে দেখা সম্ভব কি সম্ভব না, কিভাবে সম্ভব। সালমান শাহ আমাদের ছেড়ে অনেক দূরেই চলে গেছেন, আর শাবনূর সে তো বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়েই অনেক দূরে চলে গেছে। শোনা যাচ্ছিল যে সরি শাবনূর কিছুদিনের মধ্যে নতুন একটা সিনেমা দিয়ে কামব্যাক করবে, কিন্তু সেটা কামব্যাকই রয়ে গেল। শাবনূর আর ইন্ডাস্ট্রিতে ফেরা হলো না।